আমাদের অনেক গাড়ি সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় আল্লাহ তাদের কামায় রোজগারের বরকত নসিব করে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে ইফাজত করো আল্লাহ সুখি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও ও রব্বি করিম আল্লাহ যাদের যে অসুবিধাগুলো আছে তুমি দূর করে দিও আল্লাহ আমরা যারা হাত তুটেছি আল্লাহ আমাদের অনেকেরই মানাল না এ রব্বি করি যে মা বাবার চেহারা দিকে তাকাইলে কুমুল হদের সব পাওয়া যাইত করে যা ওই মা বাবার মায়া পি চেহারা গুলো কত কষ্ট করে আমাদের গেলারন পালন করে মানুষ বানাইয়া নিজে না খাইয়া আমাদের জন্য খানার ব্যবস্থা কাঁধে কুলে নিয়ে মানুষ বানাইছে আল্লাহ নিষ্ঠুরের মতো সাদের বুকে আমাদের মাটি ছাবা দিয়েছে আল্লাহ বারবার তাদের চেহারা গুলো সামনে ভাসতেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়েছে আল্লাহ আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই রে আমাদের মা বাবাকে মাফ করে তাদের কবর গুলো জানাতের বাগান বানাই রব্বায়ানি সরি রব্বুলানা মিনাল্লাহ দেবগ্রাম পশ্চিম প্রাল তাফিয়া মাদ্রাসা ও মসজিদের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের ওয়াজ মাহফিলে আখিরি ও জিনতে আল্লাহ শেষ প্রতিবেশনে আমরা কিছু শঙ্ক গুনাহগার বান্দা তোমার শাহি দরবারে হাত তুলাইলাম আল্লাহ মেহেরবানি করে আমাদের जिंदगीর সকল মাফ माफ করি ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তওবা করতেছি আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো নাফরমানি করব না আর জীবনে প্রতিদিন নামাজ ছাড়ব না আর কোনো দিন খাইব না আর কোনো দিন বেপরদায় চলব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা গ্রহণ করে নাও কামাতের কোঠিম ময়দানে আমাদের কি তুমি পাপা চার বলে ডাক দিও না আমাদের কি তুমি গুনাগার বলে ডাক দিও নাল্লাহ এ মালি কার কাসি যাব কে আমাদেরকে মাফ করবে তাই তো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলা কঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা আল্লাহ মিহির করে আমাদের তাও বাগুলোকে ফুল করে নাও আমাদের জিন্দগির গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে তুমি কবুল করে নাও এর যত জরুরত আছে গাইবি খাজানা থেকে পূরণ করে দাও এ রব্বি বিভিন্ন জায়গা থেকে এখানে যারা পড়তে আসে তাদেরকে মহব্বত আর ভালোবাসার তাও বিঘ্ন করে দাও তাদের দুই লোকমা খাবারের ব্যবস্থা করার তৌফিক দি দিও আল্লাহ শত্রুস্তা এলাকাবাসীদেরকে তুমি পোল করে নাও যাদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে তাদেরকে আলেমে বা মল্মে আলেমে লব্বানি হকানি বানার আল্লাহ আমাদের মাঝে যারা রুগী আছেন তাদেরকে পুরোনো শিপানুশিপ করে দাও অনেক রুগীরা আল্লাহ অনেকে হাসপাতালের মৃত্যুর সঙ্গে মৃত্যুর পোহর গুনতেছে আল্লাহ দুনিয়ার কোন ঔষধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে আল্লাহ ওই রুগিদেরকে পুরিপূর্ণ সিপা নসিফ করে দাও শিফ করে সিফায়ে কাম এলা আজ লালা করে দাও আল্মা অভাবীদের অভাবকে দু করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ অনেক কষ্ট করে আমাদের জন্য টাকা পাঠায় আল্লাহ তাদের কামায় রোজগারে বরকত নসিব করে দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ সুখী সালামতে আমাদের কোলে পৌঁছাই দিও ও রব্বি করিম আল্লাহ যাদের যে অসুবিধাগুলো আছে তুমি দূর করে দিও আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের অনেকেরই মা না এ রব্বি করিম যে মা বাবা যারা দিক তাকাইলে কুমুলহাদের সব পাওয়া যাইত করে যা ওই মা বাবার মায়াবী চারা গুলো কত কষ্ট করে আমাদের খেলারন পালন করে মানুষ বানাইয়া নিজে না খাইয়া আমাদের জন্য খানার ব্যবস্থা কাঁধে তুলিয়ে নিয়ে মানুষ বানাইছে আল্লাহ

তাদের মা বাবা কে maaf করে তাদের কবর গুলো জান্নাত এর বাগানে যাদের মা বাবা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিও خدمت করে জান্নাত हासिल করার তৌফিক দিও আল্লাহ আমার মربی বাবাদের খেয়াল করার মতো বানাই বলি যা টুকরা যুবকদেরকে জান্নাতী যুবক বানাই

আমার জীবনের আখেরি মুনাজাতে হাত জীবনের শেষ মুনাজাতে হাত উঠাইছি আল্লাহ যদি মালাকুল মওতের হাতে সুপুর্দ করে দিছ আল্লাহ যেদিন মসজিদের মাইকে আমাদের নামগুলো ঘোষণা হয়ে যাবে ইমানদার বানায়া দুনিয়ার থেকে কলমা বালা বানায়া দুনিয়া থেকে আমি যদিও গুণাগার অনেক কানে আমাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে হাত তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা সামিউন আলিম ওয়া তুবা আলাইনা ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহ رب العالمين سلام عليكم